আবাসস্থল হারিয়ে বিষধর সাপ দল বেঁধে নতুন নতুন দেশে আক্রমণ করবে, এমন শঙ্কার কথা জানিয়েছেন গবেষকরা। এ অবস্থায় প্রাণঘাতী সাপ ছোবল দিলে যেসব দেশে উন্নত চিকিৎসা সহ কোনো ধরনের পূর্ব প্রস্তুতি নেই, সেসব দেশের মানুষ সবচেয়ে ঝুঁকিতে পড়বে। গবেষণায় বলা হয়েছে, দক্ষিণ এশিয়ার দেশ নেপাল, দক্ষিণ পূর্ব এশিয়ার মিয়ানমার সহ চীন এবং আফ্রিকার নামিবিয়া এবং নাইজার এই ঝুঁকির তালিকায় শীর্ষে রয়েছে। ল্যানসেট প্ল্যানেটারি হেলথ জার্নালে প্রকাশিত প্রতিবেদনের বরাতে শুক্রবার 3 মে এ খবর প্রকাশ করেছে সংবাদ মাধ্যম the guardian. প্রতিবেদনে বলা হয়, এমন পরিস্থিতি সৃষ্টি হলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে সবচেয়ে নাজুক অবস্থায় রয়েছে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দরিদ্রতম দেশ সহ আফ্রিকার কয়েকটি দেশ। গবেষণাটি 209 প্রজাতির বিষধর সাপের ভৌগোলিক অবস্থানের ওপর করা হয়েছে। বলা হয়, জলবায়ু পরিবর্তন ও বৈরী আবহাওয়ার কারণে 2070 সালের মধ্যে এসব প্রাণী নিজ আবাসস্থল হারিয়ে ফেলবে। ক্রান্তীয় এবং উপক্রান্তীয় অঞ্চলে এদের আবাসস্থল দ্রুত কমে যাবে। তখন এসব প্রাণী অনুকূল পরিবেশের খোঁজে দলবদ্ধভাবে বেরিয়ে পড়বে। তবে পশ্চিম আফ্রিকার সবচেয়ে বিষধর গ্যাবন ভাইপার, ইউরোপের অ্যাস এবং হর্নড ভাইপারের আবাসস্থল অন্য জায়গার যথাক্রমে 250% এবং 200% বেড়ে যাবে। তবে আফ্রিকার বিলুপ্তপ্রায় প্রাণঘাতী বুশ ভাইপার এবং আমেরিকার হোগনোজড পিট ভাইপারের আবাসস্থল 70% করে যাবে। গবেষণার মূল লেখক ব্রাজিলের অধ্যাপক পাবলো এরিয়েল মার্টিনেজ জানিয়েছে, বিপুল পরিমাণে বনভূমি কেটে কৃষিকাজ ও গবাদি পশুর চারণভূমি করা হচ্ছে। এতে করে এমন সব বিষধর সাপ তাদের পুরনো আবাসস্থল হারিয়ে ফেলছে। এমন পরিবর্তনশীল পরিস্থিতিতে এরা চাষাবাদের জমি এবং চারণভূমিতে বসবাসের নতুন নতুন কৌশল খুঁজে পাবে। সেই সঙ্গে খাবারের উৎস হিসেবে তারা তখন ইঁদুরকে বেছে নেবে। অধ্যাপক পাবলো এরিয়েল মার্টিনেজ আরও বলেন, নতুন নতুন স্থানে এদের ব্যাপক উপস্থিতি ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি করবে। যেসব দেশের আগে থেকে প্রস্তুতি নেই, তারা কিভাবে নিজেদের পরিবেশ বাসিন্দাদের জন্য নিরাপদ রাখবে সেটি এখন থেকেই ভাবতে হবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী বিশ্বে প্রতি বছর বিষধর সাপের ছোবলের শিকার হয় 18 থেকে 27 লাখ মানুষ। এদের মধ্যে মারা যায় 1,38,000। কমপক্ষে 4 লাখ মানুষের অঙ্গ হারান অথবা চিরদিনের জন্য পঙ্গু হয়ে যায়। ক্রান্তীয় অঞ্চলে সাপে কাটার বিষয়টি চরমভাবে উপেক্ষা করা হয় বলে অভিযোগ করে বিশ্ব সংস্থাটি। নিউজ ডেস্ক, Sangbad Porikrama.